আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। আজকে আমি যেই জমিতে আসলাম, এই জমিটায় যে ঘাসটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। মূলত এই ঘাসটার নাম হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস, কিন্তু মূলত এই ঘাসটা ইন্দোনেশিয়া থেকে আমাদের এই বাংলাদেশে এসেছে। তো দেখেন, এই যে জমিটাতে আমি দাঁড়িয়ে আছি, এই জমিটাতে কিন্তু আজকে অনেক বছর হয়ে গেছে ঘাসটা কিন্তু রোপণ করা হয়েছিল। তো এখন দেখেন এক একটি ঝোপায় কি পরিমাণে ঘাসটা হয়েছে। দেখেন প্রত্যেকটা ঝোপ কিন্তু একইভাবে আপনার হচ্ছে। একটি ঝোপায় যে পরিমাণ ঘাস হয়েছে আপনি গুনবেন, একটা ঝোপা গুনলে দেখা যাচ্ছে এইটার ভিতরে যদি কম করে হয়ে থাকে মনে হয় যে প্রায় 250 থেকে 300-র কম হবে না। এই পরিমাণ ঘাস কিন্তু একটা ছোপায় আপনার এখন হয়ে আছে। দেখেন ধানের যে জ্বালা মানে বীজতলা যে তৈরি করে ওই সময় যখন ধানটারে যেরকমভাবে ঘনভাবে যেরকম ফালায় ধানটা, ঠিক সেরকমভাবে কিন্তু এখন এই ঘাসটা কিন্তু হচ্ছে। প্রচুর পরিমাণে ঘাস এক একটি ঝোপে হয়ে থাকে। আর এই ঘাসটায় কিন্তু আপনার রস বেশি, পাতা বেশি। এই ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু কিন্তু এই ঘাসটা খেতে পারে। কিন্তু এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিন লাগে না, মেশিন ছাড়াই কিন্তু এই ঘাসটা খাওয়ানো যায়। এই যে ঘাসটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা, এই ঘাসে আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাসটা খাওয়ালে কিন্তু আপনার দেখবেন আস্তে আস্তে দানাদার খাদ্যের চাহিদা অনেকটা কমে যায়, অথবা এই ঘাসটা খাওয়ালে দুগ্ধজাতীয় গাভীর দুধ বেশি হয়ে থাকে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়ে থাকে শুধু এই ঘাসের মাধ্যমে। ঘাসে কিন্তু খরচটা কম, দানাদারে কিন্তু খরচটা অনেক বেশি। তো যদি আপনার খামারে যদি আপনি লাভবান হতে চান তাহলে আপনার কিন্তু ঘাসের দিকে আপনার মনোযোগী হতে হবে, কারণ ঘাসে খরচ একেবারে কম, দানাদারে কিন্তু খরচটা অনেক বেশি। তো যদি আপনারা এই খামার গড়েছেন অথবা গড়বেন, যদি এখনও যদি আপনারা ঘাস যদি চাষ করে না থাকেন তাহলে আমি বলবো আপনারা আগে ঘাস চাষ করবেন, পরে খামার করবেন। যদি ঘাস যদি চাষ না করেন তাহলে কিন্তু আপনারা খামার গড়লে কিন্তু খামারে লসে পড়ে যাবেন। দেখেন এই ঘাসটা আপনি একবার জমি চাষ করে এরকমভাবে, আমরা এখানে যে নিচু জমিতে আমরা রোপণ করেছি, এখানে একটু বেড তৈরি করতে আমাদের কিছু খরচ হয়েছে। খরচ হলেও দেখা যায় এই ঘাসটা কিন্তু আপনার একদিন না, কমসে কম আপনার 5 থেকে 6 বছর পর্যন্ত আপনার একইভাবে হতে থাকবে, আপনি খাওয়াতে পারবেন।
এরকম ঘাস চাষ করতে চাইলে যেমন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, অজানা, জার্মান, গুয়াতেমালা, জিঞ্জিবার, তাইওয়ান, সকল প্রকার ঘাসের আমাদের কাছে কাটিং পাবেন। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো জেলা অথবা উপজেলা এবং আপনি ঘরে বসেও এই ঘাসের কাটিং আপনি সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনার আমন্ত্রণ রইল। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।